কবিতার নাম কাজলা দিদি কবির নাম যতীন্দ্রমোহন বাগচি বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগ আমার শোলো বলা কাজলা দিদি কই পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনায় চলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগ আমার কোলের কাছে কাচলা দিদি কই সেদিন হতে কেন মা আর দিদিরে না ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুক্তি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ওগোর থেকে কেন মা আর দিদি আসে ডাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কালজি আমায় নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোয় গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাস নেমা। পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে আছে দিস না তারে উড়িয়ে মাগু ছিটতে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কিমা মা বল বাঁশবাগানের মাথার উপর চা দুটেছে ওই এমন সময় মাগু আমার কাজলা দিদি কই বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ঢাকে ছোপে ছাড়ে লেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না